And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকে আলোচনা করব প্রাইমারি ইন্টারভিউ শিক্ষা বিষয়ক প্রশ্ন উত্তর। তোমাদের 10টা ধরনের তোমাদেরকে পড়ে যেতে হবে। সেই 10টা ধরনের তুমি যদি পড়ে যাও তাহলে 5-এ 5 তুমি কমন পাবে। তার সঙ্গে তোমাকে ডেমো পড়তে হবে, তাহলে 5-এ 5, অর্থাৎ 10টি নাম্বার কমন পাওয়ার জন্য যা যা করার প্রয়োজন রয়েছে সমস্ত আমাদের চ্যানেলের পক্ষ থেকে লেখা বইগুলোর মধ্যে রয়েছে। বইগুলো নিতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। প্রথম প্রশ্ন দেখে নাও, এনসিএফ ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক কী? এনসিএফ হলো ভারত সরকারের শিক্ষানীতি, যা শিক্ষার্থীদের সৃজনশীলতা ও সমস্যা সমাধান দক্ষতা বাড়ানোর জন্য তৈরি হয়। এবার হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান কীভাবে হয়? শিশুকেন্দ্রিক পদ্ধতি ব্যবহার করে শিক্ষার্থীদের আগ্রহ ও প্রয়োজন অনুযায়ী শিখন প্রক্রিয়া সম্পূর্ণ হয়। তারপরে শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য আপনি কি পদ্ধতি ব্যবহার করবেন? তখন বলবে ফরমেটিভ, ধারাবাহিক মূল্যায়ন এবং সাবমেটিভ। কোনো কোনো জায়গায় টাইপিং মিস্টেক হয়েছে, সেগুলো ঠিক করে দেওয়া হবে, চিন্তা নেই, একটু বুঝে নিও। সাবমেটিভ বা চূড়ান্ত মূল্যায়ন পদ্ধতির সংমিশ্রণ ব্যবহার করা হয়েছে। এরপরের প্রশ্ন হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষা কী? শিশুকেন্দ্রিক শিক্ষা হচ্ছে শিশুদের চাহিদা, আগ্রহ, মনোভাব অনুসারে শিক্ষা প্রক্রিয়া পরিচালনা করা, যা তাদের স্বাধীন চিন্তা ও সৃজনশীলতা বাড়ায়। যে চারটি বই রয়েছে সেই চারটি বইয়ের ডিটেলস যদি আরও ভালো করে জানতে চাও তাহলে দেখো নিচে একটা নম্বর দেওয়া রয়েছে, ফোন নাম্বার, সেখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তাহলে জানতে পারবে। বেশ, প্রথম হচ্ছে শিক্ষা বিষয়ক। দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমাকে মনস্তাত্ত্বিক যে প্রশ্নগুলো হয় সেগুলো ভালো করে জেনে যেতে হবে। তৃতীয় নাম্বার যেটা জেনে যেতে হবে হচ্ছে প্যাডাগোগি। চতুর্থ নাম্বার হচ্ছে বিষয়ভিত্তিক যে প্রশ্নগুলো হয় সেগুলো, ইতিহাস, ভূগোল, বাংলা এগুলো। তারপরে 5 নাম্বার হচ্ছে আইন সম্বন্ধে, আইন এবং নীতিমালা সম্বন্ধে শিক্ষা বিষয়ক হতে পারে, সংবিধান থেকে হতে পারে। 6 নাম্বার হচ্ছে তোমাকে জানতে হবে সংস্থা যে প্রধান যিনি রয়েছেন, অর্থাৎ প্রধান শিক্ষক সম্বন্ধে, অ্যাসিস্ট্যান্ট টিচারের সম্বন্ধে, তাছাড়া তোমাকে এইগুলো জানতে হবে, মানে এইগুলো সম্বন্ধে তোমাকে জানতে হবে। তার 7 নাম্বার হচ্ছে তোমাকে আচরণ এবং মূল্যায়ন, এই বিষয়ে অনেকগুলো প্রশ্ন হয়, সেগুলো জানতে হবে। 8 নম্বর হচ্ছে ব্যক্তিত্ব ও যোগাযোগ দক্ষতা, এখান থেকেও প্রশ্ন হয়, সেটা জানতে হবে। 9 নম্বর হচ্ছে সংকট ব্যবস্থাপনা, এখান থেকে অনেক প্রশ্ন হয়। 10 নম্বর হচ্ছে কারিগরি দক্ষতা বা আইসিটি, এখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন হয়। আর একটা হচ্ছে 11 নম্বর, যেখানে অতিরিক্ত প্রশ্ন হয় সেগুলো করিয়ে দেওয়া হবে, চিন্তা নেই। তাহলে এই 10টা টপিক তুমি যদি কভার করে যাও, এই 10টা টপিক কিন্তু অনেক বড় টপিক, তাহলে কিন্তু 5-এ 5 কমন পেয়ে যাবে, আর কিন্তু কোনো রকম চিন্তা করতে হবে না। এরপর হচ্ছে আপনি শিক্ষামূলক সমস্যার ক্ষেত্রে কিভাবে সমাধান করবেন। প্রথমে সমস্যাটাকে চিহ্নিত করতে হবে, শ্রেণীর উপযোগী পদ্ধতি ব্যবহার করে সমস্যার সমাধান করা হবে। ফরমেটিভ এবং সাবমেটিভ মূল্যায়নের পার্থক্য কী? ইন্টারভিউ রুমের মধ্যে সবসময় তুমি চেষ্টা করবে কম শব্দের মধ্যে মেন পয়েন্টগুলো তুলে ধরা, যাতে করে সংক্ষিপ্ত হবে এবং সেই উত্তর থেকে কোনো রকম প্রশ্ন তৈরি হবে না। ফরমেটিভ মূল্যায়ন চলমান শেখার জন্য, আর সাবমেটিভ মূল্যায়ন শিখনের শেষে শিক্ষার্থীর চূড়ান্ত পারফরমেন্স মূল্যায়ন করে।
সহনশীল শ্রেণীকক্ষ পরিবেশ কীভাবে তৈরি করবেন? সহনশীল শ্রেণীকক্ষ পরিবেশ তৈরি করতে গেলে শিক্ষার্থীদের মতামতকে সম্মান জানিয়ে তাদের মধ্যে একে অপরের প্রতি শ্রদ্ধা ও সহানুভূতি পরিবেশ গড়ে তুলতে হবে, অর্থাৎ সহনশীল এইভাবেই সম্ভব হবে। তারপর হচ্ছে শিক্ষণ পদ্ধতি এবং শিক্ষার মান কীভাবে উন্নত করবেন? শিক্ষার্থীদের আগ্রহ অনুসারে পাঠ পরিকল্পনা করতে হবে, প্রযুক্তি ব্যবহার করতে হবে এবং নিয়মিত মূল্যায়নের মাধ্যমে মানটাকে উন্নয়ন করতে হবে। তারপরে শিক্ষক হিসেবে আপনার ভূমিকা কী? শিক্ষার্থীদের বিকাশের জন্য দিক নির্দেশনা দেওয়া, তাদের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করা, শিক্ষণে সহায়তা করা আমাদের প্রধান দায়িত্ব। এই আত্মবিশ্বাসটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে সৃজনশীলতা বৃদ্ধি কীভাবে করবেন? চিত্রাঙ্কন, প্রাকৃতিক যে প্রকৃতি সংক্রান্ত কার্যক্রম, এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, এগুলোর মধ্যে সৃজনশীলতার বিকাশ ঘটানো সম্ভব। সবসময় চেষ্টা করবে সংক্ষিপ্ত উত্তর দেবে, পয়েন্টে উত্তর দেবে, যাতে করে সংক্ষিপ্ত উত্তর হয়ে যায়। এর ফলে কী হবে, তোমার উত্তর থেকে কোনো রকম রিপিট প্রশ্ন হবে না। তারপরে প্রশ্ন হচ্ছে, আপনি কিভাবে শিক্ষার্থীদের সৃজনশীল চিন্তাভাবনা উন্নতি করবেন? শিক্ষার্থীদের সৃজনশীল চিন্তাভাবনা উন্নতি করতে আমি তাদেরকে উদ্ভাবনী কার্যক্রমে অংশগ্রহণে উৎসাহিত করব, যেমন গেম, প্রজেক্ট, আর্ট, গল্প বলার মাধ্যমে তাদের কল্পনা শক্তি বাড়ানো যাবে। তারপরে প্রশ্ন হচ্ছে, শিক্ষক হিসেবে আপনার শিক্ষা দর্শন কী? শিক্ষা দর্শন এটা কিন্তু শিক্ষা বিষয়ক থেকে আমি তুলে ধরেছি, কোনো বইয়ে তোমরা পাবে না, কোথাও পাবে না, টোটালি আমাদের কাছেই পাবে। হ্যাঁ, এবার দেখো, আর আমরা আমাদের যে ব্যাচের স্টুডেন্ট থাকবে যারা, মানে যারা আমাদের ব্যাচের স্টুডেন্ট, তাদেরকে ইন্টারভিউ 20 দিন আগে একটা পিডিএফ দেওয়া হবে, শুধুমাত্র আমাদের ব্যাচের স্টুডেন্টদেরকেই দেওয়া হবে এবং অন্য কাউকেই দেওয়া হবে না। সেই 20 দিন আগে পিডিএফ তাদেরকে দেওয়া হবে, একটা সাজেস্টিভ পিডিএফ। বেশ, তারপরে দেখো, শিক্ষক হিসেবে আপনার শিক্ষা দর্শন কী? আমার শিক্ষা দর্শন হলো প্রতিটি ছাত্র একজন আলাদা ব্যক্তি এবং শিক্ষার মাধ্যমে তাদের সৃজনশীলতা, আত্মবিশ্বাস এবং চিন্তাভাবনা বিকাশ করা। আমি শিক্ষার্থীদের মেধা ও দক্ষতার প্রতি সম্মান রেখে তাদের বিকাশে সহায়তা করব। কোনো কোনো জায়গায় স্পেলিং মিস্টেক হয়েছে, আমি সেটা আগে বলেছি যে ওটা ধরতে যেও না, ওটা ঠিক করে দেওয়া হবে। আপনি কীভাবে শ্রেণীকক্ষে ইতিবাচক আচরণ উৎসাহিত করবেন? শ্রেণীকক্ষে ইতিবাচক আচরণ উৎসাহিত করতে আমি তাদের ভালো আচরণে প্রশংসা করব, ছোট পুরস্কার দেব এবং ছাত্রদের মধ্যে সমন্বয় ও সহযোগিতা বাড়ানোর জন্য দলবদ্ধ কাজের সুযোগ দেব। আপনি কীভাবে একটি সমস্যা সমাধান করবেন যখন ছাত্ররা শ্রেণীকক্ষে অমনোযোগী হয়ে থাকে? যখন ছাত্ররা অমনোযোগী হয় তখন আমি শ্রেণীকক্ষে আকর্ষণীয় ও মজার কার্যক্রম চালু করব, যেমন গ্রুপ ডিসকাশন করা, কোনো একটা নাটক করা ক্লাসের মধ্যে, কিংবা কোনো একটা গল্প বলা, এরকম। আপনার কাছে শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য কোন পদ্ধতি সবচেয়ে কার্যকর মনে হয়? শিক্ষার্থীদের মূল্যায়নের জন্য ফরমেটিভ মূল্যায়ন এবং স্বমূল্যায়ন পদ্ধতি সবচেয়ে কার্যকর।
ফরমেটিভ মূল্যায়ন শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের নিয়মিত অগ্রগতি পর্যালোচনা করে এবং স্বমূল্যায়ন শিক্ষার্থীদের আত্মসমালোচনা ক্ষমতা বৃদ্ধি করে। একটি আধুনিক বিদ্যালয়ের শিক্ষকের ভূমিকা কী? একটি আধুনিক বিদ্যালয় বলেছে, আধুনিক বিদ্যালয়ের শিক্ষক শুধু জ্ঞানদানকারী নন, বরং একজন পথপ্রদর্শক, মেন্টর এবং শিক্ষণ প্রক্রিয়ায় অংশীদার। শিক্ষককে শিক্ষার্থীদের প্রেরণা দেওয়া, তাদের আত্মবিশ্বাসী করা গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং তাদের সৃজনশীল চিন্তাভাবনা উন্নয়ন ঘটানো উচিত। বেশ, এর পরের প্রশ্ন তাহলে আজকের মতো এই পর্যন্তই হবে। নেক্সট দিন আরও প্রশ্ন আনবো। যে 10টা টপিক বললাম সেই 10টা টপিকের ওপর প্রশ্ন উত্তর হবে। আর আমাদের ব্যাচে যারা যুক্ত হবে তারাই একমাত্র 20 দিন আগে একটা সাজেস্টিভ পিডিএফ পাবে, সেখান থেকে ম্যাক্সিমাম তোমরা কমন পাবে। শিক্ষার্থীদের মানসিক চাপ কমাতে আমি তাদের জন্য অবসর সময়ে কার্যক্রম যেমন মেডিটেশন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা খেলার সুযোগ প্রদান করা। এছাড়া শ্রেণীকক্ষে তাদের মতামত শুনে এবং সহযোগিতা পরিবেশ তৈরি করে চাপ কমানো যাবে। বেশ, তাহলে কোনো জায়গায় তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবে এবং নেক্সট ভিডিওতে আবারও তোমাদের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো। প্রত্যেকদিন রেগুলার এবার তোমরা ভিডিও পেয়ে যাবে, ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে, চিন্তা নেই। একটু সময় দরকার ছিল, সময়গুলো সেই জন্য ভিডিও দেওয়া হচ্ছিল না। এবার থেকে কিন্তু তোমরা রেগুলার ভিডিও পেয়ে যাবে, চিন্তার কোনো কারণে। যুক্ত থাকো আমাদের সঙ্গে এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন রাখো, যখনই ভিডিও আপলোড করা হবে তোমরা নোটিফিকেশনটা পেয়ে যাবে। এছাড়া টেলিগ্রামে অবশ্যই যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে তোমরা যারা এখন পর্যন্ত যুক্ত হওনি, টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। বেশ, তাহলে এখানে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা পার্ট 1, পার্ট 2, পার্ট 3।